আসসালামু আলাইকুম। আমি আজকে আমার একটা ইন্ডিকেটর যেটা আমি তৈরি করছি, এটি যে কেন বিশ্বমানের এবং এটি যে কেন বিশ্বের সবচাইতে সেরা একটি ইন্ডিকেটর, তার কিছু নমুনা আমি এর আগেও দেখিয়েছি ভিডিওতে, এখনও আমি দেখাচ্ছি। এই সপ্তাহটা কি করলো এবং গত সপ্তাহটা ইন্ডিকেটর থেকে আমরা কি পেলাম, এই বিষয়টা দেখানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করা। আমার ইন্ডিকেটরের নাম হচ্ছে Quantum Frequency Indicator Q F I. এটি কি করেছে? এটি উনত্রিশ তারিখে এখানে মাইনাস ফ্রিকোয়েন্সিতে ঢুকছে, এই এই ক্যান্ডেলটা দ্বারা মাইনাস ফ্রিকোয়েন্সিতে ঢুকছে, এখানে প্লাস ফ্রিকোয়েন্সি থেকে মাইনাস ফ্রিকোয়েন্সি ঢুকছে। তারপর থেকে দুই হাজার পিপস এখানে মুভ করছে মাইনাস ফ্রিকোয়েন্সিতে এবং বেশ মাইনাস ফ্রিকোয়েন্সিতে ছিল। একদিন দুই দিন মাইনাস ফ্রিকোয়েন্সিতে থাকার পরে সে আবার একত্রিশ তারিখে মার্কেট ওপেন হওয়ার পরে সাথে সাথে সে প্লাস ফ্রিকোয়েন্সিতে ঢুকে গেছে। ঢুকে চার ঘন্টা পাঁচ ঘন্টা সে প্লাস ফ্রিকোয়েন্সিতে ছিল। এরপরে আবার
والذين يبيتون لربهم سجدا وقياما.
এই ক্যান্ডেলটা দ্বারা এই ক্যান্ডেলটা দ্বারা সে আবার মাইনাস ফ্রিকোয়েন্সিতে ঢুকছে এবং এখান থেকে সে আটশো সত্তর পিপস মুভ করেছে। দেন আবার দুই জানুয়ারিতে সে আবার মাইনাস ফ্রিকোয়েন্সি থেকে প্লাস ফ্রিকোয়েন্সিতে ঢুকে গেছে। ঢুকে সে বর্তমানে এই সিগন্যালের লোয়ার থেকে এই হায়ার পর্যন্ত চোদ্দোশো পঁচাত্তর পিপস মুভ করছে এবং মার্কেট টোটালি আপনারা দেখতে পাচ্ছেন জিরো লাইন থেকে ক্রস করে প্লাস ফ্রিকোয়েন্সিতে মুভ করছে। এটা হচ্ছে একটা ইন্ডিকেটর, এমন একটা ইন্ডিকেটর যেটি পৃথিবীর মধ্যে একমাত্র ইন্ডিকেটর যেটি পৃথিবীর সমস্ত ইনস্ট্রুমেন্টকে অ্যানালাইসিস করতে পারে এবং সমস্ত instrument, forex, stock, crypto, indices সব কিছু সে অ্যানালাইসিস করে বলতে পারে। কারণ এই ফ্রিকোয়েন্সি প্রাইসের বাইরে মার্কেট কখনোই কোনো মুভ করতে পারবে না, পারে না। এখন আমরা যদি ফোর আওয়ারটা দেখি, আপনি ফোর আওয়ারটা দেখেন, এখানে প্লাস ফ্রিকোয়েন্সিতে মুভ করা শুরু করেছে ডিসেম্বরের নয় তারিখ, তারপর ডিসেম্বরের এগারো তারিখ মুভ করেছে এবং হিউজ একটা বড় মুভমেন্ট ছিল প্লাস ফ্রিকোয়েন্সিতে। আবার যখন মাইনাস ফ্রিকোয়েন্সিতে মুভ করছে উনত্রিশে ডিসেম্বর, তখন হিউজ একটা মুভমেন্ট ছিল ডাউনে মাইনাস ফ্রিকোয়েন্সির দুই হাজার পিপসের উপরে। এরপরে আবার সে প্লাস ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছে এখানে, এবং এখানেও সর্বশেষ ফোর আওয়ারের যে মুভমেন্ট সেখান থেকে সে চোদ্দোশো পঁয়ত্রিশ পিপস মুভ করেছে প্লাস ফ্রিকোয়েন্সিতে, যেটা অবাক করার বিষয়। আরেকটা সাপোর্টিং ইন্ডিকেটর যেটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে এই ইন্ডিকেটরটা। এটি জাস্ট আমার ইন্ডিকেটরের সিগন্যালগুলোকে আরও বেশি সহায়ক করে। এখানে একত্রিশে ডিসেম্বরে, এটা ওয়ান আওয়ারের, একত্রিশে ডিসেম্বরে এখানে সিগন্যাল জেনারেট করেছে, এখানে টিপি ফাইভ পর্যন্ত মুভ করেছে। এখানে তিরিশ তারিখে টিপি ওয়ান পর্যন্ত মুভ করছে। এখানে দুই জানুয়ারিতে একটা সিগন্যাল ছিল, সে এখানে টিপি ওয়ানের খুব কাছাকাছি গিয়ে আবার ব্যাক করেছে। আবার এই সিগন্যালটা মার্কেট ওপেনের সাথে সাথে দিয়েছে। এখান থেকে সে একটা বড় মুভমেন্ট করেছে, টিপি ফাইভ পার হয়েও মুভমেন্ট করেছে। তো এইটা মূলত যেটা আমি দেখি যে আমার ফ্রিকোয়েন্সি প্রাইসের সাথে কোন সিগন্যালটা ম্যাচ করলো, এইটাকে আইডেন্টিফাই করা। আমার এই ফ্রিকোয়েন্সি প্রাইসের সাথে যে সিগন্যালটা ম্যাচ করবে সেই সিগন্যালটা হবে অনেক বেশি স্ট্রং, অনেক বেশি শক্তিশালী। আর সর্বশেষ গত সপ্তাহে আমি আরেকটি ইন্ডিকেটর তৈরি করেছি। এই ইন্ডিকেটরের নাম হচ্ছে কম্পোজিট ট্রেন্ড মোমেন্টাম, সিটিএম, যেটা অনেক বেশি পাওয়ারফুল। এটা আগেরটার চাইতেও বেশি পাওয়ারফুল। এটি সিগন্যাল সংখ্যা কম দেয়, কিন্তু একদম জেনুইন সিগন্যাল এখান থেকে পাওয়া যায়। একশোটা সিগন্যাল দিলে একশোটা সিগন্যালই প্রফিটে ঢুকবে। এটা এমন একটি ইন্ডিকেটর যেটি বাজারে এখনও আমি ছাড়িনি, এটি পরীক্ষা করছি। এটির আরও কিছু কাজ আছে, সেই কাজ থেকে এগুলো হবে। এই ইন্ডিকেটরটা আমি যদি ব্যাকে থেকে দেখাই, একটু পিছনে যাই, একটু পিছন থেকে যাই যদি দেখাই, এটা যে ডট, এটা হচ্ছে স্টপ লস পয়েন্ট, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এখানে এন্ট্রি পয়েন্ট একটা সিগন্যাল দিয়েছে, বেশ কয়েক ঘন্টা সে বাইরে ছিল। দেন এখানে একটা সিগন্যাল দিয়েছে, এখানে নিচে এসে এসএল টাচ করে নাই, আবার বাইরে চলে গেছে। এরপরে এখানে সিগন্যাল দিয়েছে, এখানে একটু নিচে আসছে, আমরা চাইলে প্রফিট একশো পিপস নিতে পারতাম। তারপরে এখানে একটা সিগন্যাল দিয়েছে, এই সিগন্যালটা অনেক বড় একটা মুভ করেছে। এখানে একটা সিগন্যাল দিয়েছে, প্রায় ছয় ঘন্টার উপরে সে বাইরে ছিল। এখানে একটা সিগন্যাল দিয়েছে, এখানে আট ঘন্টার উপরে বাইরে সেলে ছিল। এখানে সর্বশেষ একটা সিগন্যাল দিয়েছে, যেটা এখন পর্যন্ত এই সিগন্যালের উপর বেস করে চলছে। তো এই তিনটা ইন্ডিকেটর যেটা আমি তৈরি করেছি, এটা ওয়ান আওয়ারের যদি আমি দেখাই, এখানে একটা বড় মুভমেন্ট সে সিগন্যাল দিয়েছে। এখানে একটা ওয়ান আওয়ারের একটা বিগ মুভমেন্টের সিগন্যাল ছিল, এখানে ওয়ান আওয়ারের একটা বিগ মুভমেন্টের সিগন্যাল ছিল, এখানে একটা বিগ ওয়ান আওয়ারের একটা বিগ মুভমেন্টের সিগন্যাল ছিল। আমরা যদি এইচ ফোরে দেখাই, প্রত্যেকটা টাইম ফ্রেমে আপনি দেখতে পাবেন হিউজ বড় একটা মুভমেন্ট, এবং দশটা সিগন্যাল দিলে দশটাই হান্ড্রেড পারসেন্ট সিগন্যাল সঠিক এই ইন্ডিকেটরটা দিতে পারে। এখান থেকে এই পর্যন্ত হিউজ একটা মুভমেন্ট ছিল, এসএল পয়েন্ট এটা ছিল, এসএল টাচ করেনি। এখানে একটা হিউজ বড় একটা মুভমেন্ট করেছে এই ফোর আওয়ারের সিগন্যালে, যেটা এখানে স্টপ লস ছিল, টাচ করেনি। কোনোটাই আপনি দেখতে পাবেন না স্টপ লস টাচ করছে। এখানে একটা সিগন্যাল ছিল, বড় একটা মুভমেন্ট ছিল। আমরা যদি আরো পিছনে যাই, এখানে স্টপ লস ছিল, টাচ করে নাই, বড় একটা মুভমেন্ট ছিল। এই সিগন্যালে যদি আমরা দেখি কত পিপস সে নিয়েছে, এই সিগন্যালে সাড়ে ছয় হাজার পিপসের উপরে মুভমেন্ট ছিল ফোর আওয়ারের সিগন্যালে। এখানে ফোর আওয়ারের সিগন্যালে আমরা যদি দেখি, এটা আরও অনেক বড় মুভমেন্ট ছিল, এটা সেল মুভমেন্ট ছিল। এখানে হিউজ পরিমাণ একটা সেলিং মুভমেন্ট ছিল, যেটা যদি আমরা দেখি সাতশো তেইশ পিপস। আমরা যদি পিছনে যাই, আরো পিছনে, এখানে ফোর আওয়ারের মুভমেন্ট ছিল অনেক বড়, এখানে অনেক বড় একটা সিগন্যাল ছিল। যত দেখাবো ততই আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাবেন, কোনোটা স্টপ লস হিট করছে এরকমটা দেখতে পাবেন না।
তো মূলত এই সিটিআই, যেটি আমার সর্বশেষ আবিষ্কৃত এবং তার আগে আবিষ্কৃত হচ্ছে ফ্রিকোয়েন্সি প্রাইস, এই দুইটা ইন্ডিকেটর যদি কারো কাছে থাকে সে কোনোদিনও লস করতে পারবে না, কখনোই তার লস হবে না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এমন প্রযুক্তি দিয়ে, এমন নিখুঁত ম্যাথের ব্যবহার করে, নিখুঁত কেমিস্ট্রির ব্যবহার করে এই দুইটা ইন্ডিকেটর তৈরি করা হয়েছে, যেটি থেকে লসের গল্প একজন বেসিক ট্রেডার থেকে শুরু করে এক্সপার্ট ট্রেডারের জীবনের সমস্ত লস রিকভার করার ক্ষমতা এই দুইটি ইন্ডিকেটর রাখে, যেটি অলরেডি এমকিউএল ফাইভ মার্কেটে বিক্রি হচ্ছে। আমার সিটিআই এখনও আপলোড হয়নি, এই সপ্তাহের মধ্যে আপলোড হয়ে যাবে। অলরেডি QFI আপলোড আছে, ওখান থেকে সেল হচ্ছে। আপনারা আগ্রহী থাকলে আমার সাথে আলোচনা করতে পারেন, কথা বলতে পারেন। এই দুইটি ইন্ডিকেটরের মাধ্যম দিয়ে কেউ কখনোই লস করতে পারবে না। আর যারা এই দুইটা ইন্ডিকেটরের যে কোনো একটা ইন্ডিকেটর আমার কাছ থেকে কিনবে, তাদের জন্য আমি এই ইন্ডিকেটরটা, এটা যেটা টিপি ওয়ান থেকে টিপি ফাইভ পর্যন্ত দেখায়, সেটা আমি ফ্রি তাকে গিফট হিসেবে দিব। এটা আমি আগেও বলেছিলাম, সেটা আমি দিব। এটা টিপি ওয়ান থেকে টিপি ফাইভ পর্যন্ত কতটুকু টিপি হবে সেটা দেখিয়ে দেবে, সেভাবেই সে মুভ করবে। এবং এখানে কোন ট্রেন্ডে মার্কেট আছে, যেমন এই যে এখানে বাই ট্রেন্ডে ছেষট্টি পয়েন্ট সেভেন পার্সেন্ট বাই মোডে আছে, তেত্রিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট সেল মোডে আছে, এখানে দেখায়, দেখিয়ে দেয় এই ইন্ডিকেটরটা। যাই হোক, আমরা গত এক সপ্তাহের রিপোর্ট দেখলাম যে এই পাওয়ারফুল ইন্ডিকেটরটা কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারে এবং কিভাবে আমাদেরকে সঠিক তথ্য দিতে পারে এবং সঠিক গাইডলাইন দিতে পারে। যাই হোক, এই ছিল আজকের মতো। পরবর্তীতে আবার কথা হবে ইন্ডিকেটর নিয়ে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আরেকটা জিনিস আমি শেষবারের মতো একটু দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আজকে আমাদের এই ইন্ডিকেটর থেকে যেটা প্রফিট হয়েছে পাঁচশো পাঁচ ডলার এখানে প্রফিট হয়েছে আমাদের এই ইন্ডিকেটর থেকে আজকে ট্রেডিংয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।